একটি মরদেহ কিন্তু আসলে এই ডুমগড় থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে এই মরদেহটি হলো পটুয়াখালীর যে দশমিনা উপজেলা রয়েছে, সেই দশমিনা উপজেলায় গতকালকের যে আলোচিত ঘটনা, যেটি আপনারা জানেন, যে ঘটনায় কেন্দ্র করে কিন্তু রাত থেকেই ভাইরাল একটি বিষয় যে একজন মাদকসেবী তিনি কিন্তু একটি বাড়ির সাতজনকে কুপিয়ে গুরুতর জখম
সান আগ্রো সানিভা সুপার আর দুই একটা শীষ বেরোবার সময় অ্যাজিস্টো সুপার গোল্ড দিয়েছি।
হুম, শুনলে তো ভায়া, সোনার মতো চকচকে ও ভারী ধান যদি পেতে চাও তাহলে সান অ্যাগ্রো সানিবা সুপার ও অ্যাজিস্টো সুপার গোল্ড ব্যবহার করে যাও।
করে সে কিন্তু পালিয়ে বেড়ানোর চেষ্টা করছে। পরবর্তীতে প্রশাসন কিন্তু তাকে ধরার জন্য অনেক চেষ্টা করে। এই যে মাদকসেবী আছে উনি কিন্তু একটি গাছে উঠে আশ্রয় নেয়। আশ্রয় নেওয়ার পরে গাছ থেকে নামতে চায়নি। পরবর্তীতে ফায়ার সার্ভিস এবং পুলিশ সহ অনেক লোকজন কিন্তু তাকে মিলে দড়ি দিয়ে আসলে সেই মাদকসেবীকে নামিয়েছে। আসলে সেই ঘটনায় যে সাতজন আহত হয়েছে তার মধ্যে কিন্তু একটি বাচ্চা ছিল, যে একটি বাচ্চা সাত বছরের, সেই বাচ্চাটি কিন্তু আসলে মারা গিয়েছে। আমরা দেখেছি সেই বাচ্চাটির কিন্তু আসলে মরদেহ পটুয়াখালী যে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালের যে মর্গ রয়েছে সেই মর্গে কিন্তু নিয়ে আসা হয়েছিল। এখানের কার্যক্রম সম্পূর্ণ করে কিন্তু তার মরদেহটি, এই যে বাচ্চার যে মরদেহটি রয়েছে সেই মরদেহটি কিন্তু দশমিনায় আসলে নিয়ে যাওয়া হচ্ছে এখানকার কার্যক্রম সেরে। আপনারা জানেন গতকাল রাতে কিন্তু এই ঘটনাটি ফেসবুকে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্ন মিডিয়ায় কিন্তু ব্যাপক পরিমাণে আলোড়ন সৃষ্টি করেছিল যে একজন মাদকসেবী পরিবারের সাতজনকে কুপিয়ে, একই বাড়ির পরিবারের সাতজনকে কুপিয়ে জখম করেছিল। এই যে বাচ্চাটি, এর মাথায় নাকি ওই মাদকসেবী লাঠি দিয়ে আঘাত করে। পরবর্তীতে কিন্তু সেই মাদকসেবী পালিয়ে গাছের উঠে আশ্রয় নেয় এবং প্রশাসন যখন তাকে ধরতে যায় তখন কিন্তু তিনি গাছ থেকে নামে না এবং এলাকাবাসীও অনেক চেষ্টা করার পরও নামাতে পারেনি। পরবর্তীতে ফায়ার সার্ভিস পুলিশ গিয়ে কিন্তু তাদের তাকে দড়ি দিয়ে বেঁধে আসলে সেই মাদকসেবীকে নামিয়ে আটক করে আটক করে পুলিশের আওতায় নেয়, আইনের আওতায় নেয়। এখন বর্তমানে কিন্তু পটুয়াখালীর দশমিনায় এই ঘটনাটি কিন্তু ব্যাপক আলোড়ন।
দুই হাত রক্ত দেখছো।